আসসালামু আলাইকুম। ইফতারের জন্য মাত্র দশ মিনিটেই সেদ্ধ আলুর মুচমুচে পাকোড়া রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। পাকোড়াগুলো বানানোর জন্য এখানে আমি হাফ কাপ নিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য একটু দিয়েছি ভাজা জিরার গুঁড়া, দুই থেকে তিনটার মতো দিয়েছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, দিয়েছি একটা ম্যাগি মশলার অর্ধেক পরিমাণ, দুই টেবিল চামচ বেসন দিয়েছি, দিয়েছি দুই টেবিল চামচ ময়দা। সবগুলো উপকরণ একসাথে একটু মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে ডিমের সাদা অংশটা ব্যবহার করেছি, কুসুমটা বাদে। দিয়ে দিচ্ছি দুইটা সেদ্ধ করা আলু। আলুটা একটু গোটা গোটা করে ভেঙে দিচ্ছি, এটা পুরো ম্যাশ করে ফেলা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। পানিটাকে দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পাকোড়াগুলো ভাজার জন্য। কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করুন পাকোড়াগুলোকে একটু ছোট ছোট করে দেওয়ার। পাকোড়াগুলো দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো। পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, দুই থেকে তিন মিনিট একটু অপেক্ষা করার পরে উল্টে দিবেন। এপাশ ওপাশ উল্টে পাল্টে পাকোড়াগুলোকে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করেছি। আমি একইভাবে সবগুলো পাকোড়া তৈরি করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনি চাইলে পাকোড়াগুলো পরিবেশনের সময় সামান্য কিছু টমেটো সস ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।